যারা ফেসবুকে, ইউটিউবে, যে যে সোশ্যাল মিডিয়ায় ভিডিও রাখেন, ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবার, যে যে যেখান থেকে ভিডিও রাখেন, আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা সৌদি আরবের প্রিন্স এবং প্রিন্সেসকে নিয়ে কোনো সময় ব্যঙ্গ করে, এডিট করে ভিডিও বানাবেন না। কারণ হলো, সৌদি আরবে বাংলাদেশি প্রবাসী 30 লাখের বেশি প্রবাসী সৌদি আরবে থাকে। যদি এগুলো সৌদি প্রিন্সেসের এবং প্রিন্সের নজরে পড়ে, তাহলে এই দেশের প্রবাসীদের অনেকটা সমস্যা হবে, ঠিক আছে? এরা কিন্তু রাজতন্ত্র, যেটা কয় ওইটাই হবে, ঠিক আছে? তাই আমি মনে করি আপনারা সৌদি আরবের সরকারকে নিয়ে কোনো ধরনের ব্যঙ্গ করে এবং সৌদি আরবের সম্পর্ক নিয়ে কোনো ধরনের ব্যঙ্গ করে ভিডিও বানাবেন না। যারা এই দেশে প্রবাসী থাকে তাদের অনেকটাই প্রবলেম হবে। হয়তো দেখা গেছে যে কন্টেন্ট ক্রিয়েটর, যে ইউটিউবার, যে ভিডিও এডিট করে, যেই ভিডিওটা বানাইছে এবং ছবি দিয়ে কাজটা করছে, তার জন্য হয়তো আপনার ফ্যামিলিতে কোনো ধরনের প্রবাসী থাকে না, সৌদি আরব বলেন অন্য জায়গায় বলেন থাকে না, আরও 10 জনের ফ্যামিলি থেকে প্রবাসে থাকে, ঠিক আছে? যাতে তাদের কোনো সমস্যা না হয় সেই জন্য এই দেশকে নিয়ে কোনো সময় ব্যঙ্গ করে ভিডিও আপনি বানাবেন না। আমি মনে করি এবং আপনাদের কাছে অনুরোধ, এই ধরনের ভিডিও বানাবেন না, কারণ এটা রাজতন্ত্র, ওরা যেটা বলে ওইটাই হবে, ঠিক আছে? কোনো সময় বানাবেন না। জানি আপনারা যেমন ফিলিস্তিনের জন্য কষ্ট হয়, আমারও তেমনই কষ্ট হয়, কিন্তু আমরা তো আসলে নিরুপায়, চোখের জল ছাড়া আর কিছু দিতে পারি না। কিন্তু আল্লাহ তাআলাই জানে ভালো ফিলিস্তিনিদের কি হবে, কিন্তু আমরা দিতে পারি শুধু চোখের জলই দিতে পারি, এছাড়া আর কিছু দিতে পারি না। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা সৌদির বিষয়ে অন্য অন্য দেশে বানান, সমস্যা নাই, কারণ অন্য দেশে কোনো রাজতন্ত্র না, গণতন্ত্র বানাইতে পারবেন, কিন্তু সৌদি আরব হইল রাজতন্ত্র, ঠিক আছে? এই রাজতন্ত্র বিষয় নিয়ে, সৌদির বিষয় নিয়ে, সৌদি সরকারের বিষয় নিয়ে, সৌদি মানুষদের বিষয় নিয়ে কোনো ধরনের এডিট করে ভিডিও ছবিগুলো বানাবেন না। যদি বানান তাহলে অনেকটাই প্রবলেম হবে। যাই হোক, আমার মনে হয়েছে যে আমি এই জিনিসটা সবাইকে জানাই। আমি জানি না কজনে আমার ভিডিওটা দেখবে এবং দেখতেছে, যারাই দেখেন তারাই শেয়ার করে জিনিসটা সবার মধ্যে ছড়িয়ে দিন। কারণ 30 লাখ প্রবাসী যদি সরকার হয়তো দেশে নাই পাঠায়, কিন্তু এই দেশের যে সাধারণ কিছু সুযোগ সুবিধা আছে, এই সুবিধার থেকেও বঞ্চিত করতে পারে। কারণ দেশেও পাঠাতে পারে, কারণ এগুলো সরকারের মেজাজ, মর্জি, বুঝছেন নি? তাই যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আপনারা শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিন, সবাইকে জানিয়ে দিন। সবাইকে ধন্যবাদ।